আয়ুব নবী আমাকে দুই বছর ধরে সম্পর্ক আছে আমাদের, আমাকে দুই বছর ধরে ঘুরাচ্ছে, বিয়ে করব বিয়ে করব। তারপরে কেন আমার ও ঈদের হয়েছে দুই দিন আগে ও আমার বাসায় গেছিল, বাসায় যেয়ে বাসায় যেয়ে গেছিল, তো মানুষজন একটু সন্দেহ করেছিল, সন্দেহ করে মানুষজন আমাদের ধরে বিয়ে দিয়েছে।
জোরে জোরে বলেন।
আ- আট তারিখে আট তারিখে বিয়ে হয়েছে আমাদের, এই মাসের আট তারিখে বিয়ে হয়েছে।
এই মাসের আট তারিখে।
ও ওকে আমি তারপর তার সেদিন সেদিন রাত্রের সকালবেলায় ফোন দিয়েছি, ও আমার সাথে আবল তাবল কথা বলছি, ঝামেলা করছি, বলছি তুই ষড়যন্ত্র করি আমাকে ধরে দিলি, এই এই ব্যাপার, তোকে আমি ডিভোর্স দেব, আমাকে এই কথা বলছি, বলছি যে তোকে আমি বাই মোটর সাইকেল বেশি ডিভোর্স দিব, আমাকে এই কথা বলছি। আর ই- সত্যি কথা বলছি, আমি একটু ওর প্রতি অনেক দুর্বল আছি, দুর্বল আছি বলে আমি কিছু বুঝতে পারিনি।